নর্থ ইংল্যান্ডের ইতিহাসে প্রথম বাংলাদেশি নারী মেয়র হিসেবে টেমসাইড কাউন্সিলে দায়িত্বভার গ্রহণ করলেন শিবলি আলম। টেমসাইড কাউন্সিলে নতুন এক অধ্যায় রচনা করলেন ব্রিটিশ বাংলাদেশি নারী শিবলি আলম। নর্থ ইংল্যান্ডের ইতিহাসে টেমসাইড কাউন্সিলে প্রথম বাংলাদেশি নারী মেয়র দায়িত্বভার গ্রহণ করলেন তিনি। আরো থাকছে সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে।
টেমসাইডের ইতিহাসে নতুন অধ্যায়ের যাত্রা শুরু হয় গতকাল। টেমসাইড পেয়েছে তাদের পঞ্চাশতম সিভিক মেয়র কাউন্সিলর শিবলি আলমকে। গ্রেটার ম্যানচেস্টারের ডকিনফিল্ড টাউন হলে আয়োজিত কাউন্সিলের বার্ষিক সভায় শপথ গ্রহণ করেন শিবলি আলম। তিনি শুধু টেমসাইড নন, বরং ইংল্যান্ডের উত্তরাঞ্চলের ইতিহাসে প্রথম বাংলাদেশি নারী মেয়র হিসাবে গর্বিত স্থান দখল করেছেন। শিবলি আলম এর আগে ডেপুটি মেয়র হিসাবে দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সাল থেকে হাইড ওয়ারনেথ ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে কাজ করছেন। শপথ গ্রহণ করে আবেগ আপ্লুত কণ্ঠে যা বললেন।
As the first British Bangladeshi to hold this position, this moment is both a personal blessing and a milestone for our diversity community and reflects the strength of inclusion and the positive contribution of the Bangladeshi community to the public life.
তার স্বামী মোহাম্মদ খায়রুল আলম থাকবেন কনসুলেট হিসেবে এবং মোহাম্মদ আব্দুল হামিদ থাকবেন চাপলিনের দায়িত্বে। অনুষ্ঠানে উপস্থিত তার সন্তানেরা আবেগ ভরে বলেন, আমাদের মা শুধু আমাদের গর্ব নন, গোটা কমিউনিটির অহংকার।
And uh, very proud of our mum for what she's achieved so far, and obviously she's worked really hard to get to this point, and I know she's gonna work even harder, you know, from this point on to, you know, make our family proud, make the community proud.
স্থানীয় অনেকেই শিবলি আলমের এই অর্জনকে বাঙালির বিশাল সাফল্য হিসাবে দেখছেন।
A great history today, and she will become role model for many people.
She's the first in the Northwest. We are extremely proud.
আজকে আনন্দিত এর জন্য আজকে যে আমাদের যে যে আমরা যে কাজ করেছি সে কাজগুলা আজকে সম্পূর্ণ হয়েছে।
তার এই পথ ধরে নতুন প্রজন্মের মেয়ে ছেলেরাও যেন মূলধারার রাজনীতিতে সম্পৃক্ত হয়, এমনটাই প্রত্যাশা কমিউনিটির মানুষদের। গ্রেটার ম্যানচেস্টার থেকে Aminul Haque Oyies, A T N Bangla.